প্রয়োজন আর অপ্রয়োজন এইটা একটা আপেক্ষিক শব্দ আমার এই জামাটা গায়না দিলে কি হতো কিন্তু দিয়েছি একটা জাতি তার ভাষা তার সাহিত্য তার সংস্কৃতি সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে যে জাতির ভাষা সাহিত্য সংস্কৃতি শক্তিশালী সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয় বাঙালি জাতি সাহিত্যে সংস্কৃতিতে মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে মর্যাদা পেয়েছে ভারতবর্ষের বিভিন্ন আমরা দেখেছি জেনেছি যে অনেক নিজস্ব ভাষা সঙ্গীত আছে নিজস্ব পতাকা আছে অনেক রাজ্যের আছে সব রাজ্যের নেই কিন্তু কোনো কোন রাজ্যের আছে তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় মমতা ব্যানার্জির সদিচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্য অঙ্গৃত করার জন্য একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভা সরকার পক্ষ বিরোধীদের পক্ষ সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে রাজ্যের পতাকা আছে আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি কৃষ্টি নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে এটা আমি একটা আবেদন রেখেছি এবার সবাই মিলে বিবেচনা করবেন যদি এই দাবির মধ্যে এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন যদি যথার্থতা না থাকে মানবেন না আমি আমার মনের কথাটাই ফ্ৰী হেয়াৰ্ট আপ টু এইট মান্থানাইন এইট জিৰ' এইট থ্ৰী থ্ৰী ফ'ৰ এইট ছেভেন ইয়াৰ হেয়াৰ্ছ নেনো টেকন'লজি ষ্টেগিয়োগ্ৰাফী